এই মাদারবোর্ডটা হচ্ছে গিগাবাইটের H110 motherboard, মানে 6 জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডটার প্রবলেমটা দেখেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, এটা কিন্তু অন অফ হচ্ছে এবং এটা একটা কমন প্রবলেম। আর এই প্রবলেম নিয়ে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, আজকেও ভিডিওটা দেবো অন অফ প্রবলেম। এটা আসলে নির্দিষ্ট কোনো কারণে হয় না, অনেকগুলো কারণে হয়। তো আজকে যেই প্রবলেমটা হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা একদম ব্যতিক্রমধর্মী প্রবলেম। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এই মাদারবোর্ডের, গিগাবাইট মাদারবোর্ডের এর হচ্ছে বোর্ড ভিউ, এখানে আছে হচ্ছে এস্টিমেটিক ডায়াগ্রাম। কিন্তু এই মাদারবোর্ডের আমরা আগে ভোল্টেজটা চেক করব যে কি কি ভোল্টেজ তৈরি হচ্ছে এই মাদারবোর্ডে, সেটা আগে আমরা দেখব। মিটার দিয়ে আমি চেক করে দিচ্ছি যে আসলে কি কি ভোল্টেজ তৈরি হচ্ছে, যার কারণে এই অন অফ প্রবলেমটা হচ্ছে। এটা কমন প্রবলেম, আপনারা এই ধরনের প্রবলেম যারা সার্ভিসিংয়ের কাজ করেন আপনারা পাবেন। আবার ইউজার লেভেলেও আপনাদের কিন্তু মাদারবোর্ডের এই ধরনের প্রবলেম হতে পারে। আর আমাদের কাছে তো সারাদিন এই প্রবলেমগুলো নিয়ে মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য আসেই। তো আমি ব্ল্যাক প্রপটা গ্রাউন্ডে দিয়ে দিলাম। আচ্ছা, এখন রেড প্রপটা দিয়ে আমরা ভোল্টেজটা চেক করব। এখানেই গ্রাউন্ডে দিয়ে দিই, তাহলে ভালো থাকবে। হ্যাঁ, ওকে ফাইন। আমি ভোল্টেজ চেক করব। আগে আমি দেখি এখানে 1.05 PCS voltage আছে। আচ্ছা, আমি এখানে দেখতেছি র্যামের মসফেট, এই জায়গাটায় দেখেন এখানে থাকে র্যামের মসফেট, র্যাম ভোল্টেজ। র্যাম ভোল্টেজটা কিন্তু নাই, মাদারবোর্ড যখন অন হচ্ছে র্যাম ভোল্টেজ নাই। এখানে আছে ভিটিটি ভোল্টেজ, ভিটিটি 4 নাম্বার পিনে ভিটিটি ভোল্টেজ, ভিটিটি ভোল্টেজ নাই। আচ্ছা, আমি যদি ক্যামেরাতে আপনাদেরকে দেখাবো, একটু পরে ক্যামেরাতে দেখা দিচ্ছি, আপনাদের সুবিধা হবে। ঠিক এই লেভেল থেকে আমি দেখাই আপাতত, পরে আপনাদেরকে ডিটেলসটা দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন। ভিটিটি ভোল্টেজ নাই, সিপিইউ কোর আছে কিনা সেটা আমরা দেখব। সিপিইউ কোর ভোল্টেজ কিন্তু নাই, সেক্ষেত্রে তো জিএফএক্স কোর আমাদের হবেই না। তাহলে হয়তো বা মনে করতে পারেন যে ভিসিসি এসএ আইও আছে কিনা, কি অবস্থা দেখে নিই। দেখেন এস এর কোনো খবর নাই, অন হোক। আইওর খবর আছে কিনা সেটা দেখব, ভিসিসি আইও সেটাও নাই। এটা নাই কেন আমরা দেখি, এটার ইনপুট ভিডিডি কিউ ভোল্টেজটা আছে কিনা। ভিডিডি কিউ ভোল্টেজটার জন্য আমরা প্রপটা রাখছি। দেখেন ভিডিডি কিউ ভোল্টেজটা কিন্তু প্রপারলি নাই, 0.04। শুধুমাত্র আমরা এই মাদারবোর্ডে 1.05 পিসিএস ভোল্টেজটা পাচ্ছি, তাছাড়া কিন্তু আর কোনো ভোল্টেজই নাই। এই যে 0.99, 1.05 মানে পিসিএস সাপ্লাইটা আছে, তাছাড়া মাদারবোর্ডে কোনো সাপ্লাই নাই। তো এই মাদারবোর্ডে আসলে প্রবলেমটা কি হয়েছে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আমরা যদি বোর্ড ভিউটাতে দেখি, বোর্ড ভিউ থেকে আপনাদেরকে আগে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি। তো এইটা হচ্ছে আমাদের, এটা হলো আমাদের পিসিএস, এখানে দুটা র্যাম স্লট, এটা আমাদের সিপিইউ, আর এইটা হচ্ছে সিপিইউ কোর সেকশন। আমাদের এই জায়গাটা হচ্ছে সিপিইউ কোর সেকশন, ঠিক আছে। এই জায়গাতে কিন্তু কোনো ভোল্টেজ নাই। আমাদের এখানে হচ্ছে র্যাম সাপ্লাই, র্যাম ভোল্টেজ হয়, এখানে ভোল্টেজ নাই। এখানে ভিসিসি, এসএ, আইও এই ভোল্টেজগুলো আছে, সেটাও নাই, সবই অফ। এখানে আমরা ভিটিটি চেক করছি, ভিটিটি নাই।
তো সেক্ষেত্রে কোনো ভোল্টেজই নাই, শুধুমাত্র একটা ভোল্টেজ আছে, সেটা হলো এই জায়গাটায় 1.05, এই যে এই জায়গাটায় 1.05 PCS ভোল্টেজটা আছে। তো এছাড়া মাদারবোর্ডে কোনো ভোল্টেজ নাই। তো সেক্ষেত্রে দেখেন মাদারবোর্ডটা জাস্ট একটা কিন্তু আপনার প্রবলেম আছে। সে প্রবলেমটা হচ্ছে আমি এখন যেই পোর্শনটা দেখাবো সেটা হলো র্যাম সাইড দেখাবো। তো র্যাম সাইডটাতে আমাদের র্যাম ভোল্টেজটা আছে কিনা সেটা আমরা দেখব। এইটা হলো মসফেট 5 ভোল্ট আসবে এবং 1.2 ভোল্টেজ, এটা যেহেতু DDR4 RAM, আমি এখন প্রব রাখছি। তো এই জায়গাটাতে কিন্তু আমি যে রাখছি এই যে 5 ভোল্ট আছে। আচ্ছা, আমরা এখন এইখানে সোর্সে দেখব 1.2 ভোল্ট আমাদের হবে, 1.2 ভোল্ট আছে কিনা আমরা মিটারে দেখব, মিটারে নাই। আচ্ছা, আমরা ডিএসও তো দেখতে পারি। আর আপনারা কাজ করবেন, চেষ্টা করবেন এই যে ডিএসওর মাধ্যমে কাজ করার জন্য। এটা এমন একটা জিনিস যে আপনারা যদি এটাতে অভ্যস্ত হয়ে যান তাহলে সেক্ষেত্রে এইটা ছাড়া আপনারা কাজ করতে আর ভালো লাগবে না। মানে মিটারে অনেক কিছুই আছে যে ডিএসও দিয়ে খুব হেল্প পাওয়া যায়। কারণ একটা মাদারবোর্ডে আমরা জানি যে একটা মাদারবোর্ডে ক্লক তৈরি হয়, তারপরে সিগন্যাল থাকে এবং হচ্ছে ভোল্টেজ থাকে, তিনটাই কিন্তু চেক করা যায় এই ডিএসওর মাধ্যমে এবং আপনাকে সঠিক জায়গাতে নিয়ে যাবে এই ডিএসও। তো আমরা সোর্সে এখন আমরা প্রবটা রাখছি, সোর্সে এখানে আমি প্রব রাখলাম, রাখার পরে দেখেন এখানে মাদারবোর্ডটা যখন অন হচ্ছে, এই যে মাদারবোর্ডটা এই অন হলো, নো ভোল্টেজ, কোনো ভোল্টেজ নাই। তাহলে সেক্ষেত্রে আমরা এখন চেক করব যে এই মাদারবোর্ডে যে র্যাম চিপ, সেই র্যাম চিপে এনাবল, ভিসিসি এই জিনিসগুলো আমরা চেক করব। তো স্ক্রিনটা ক্লিয়ার করে নিলাম। র্যাম চিপের নাম্বারটা কত, আমরা র্যাম চিপের নাম্বারটা এখান থেকে দেখতে পাবো। আপনারা দেখতে পাবেন লেখা আছে MAU2, একটু এভাবে দেখাই, এই যে এখানে নাম্বারটা লেখা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন MAU2, এটা হলো র্যাম চিপ। এই চিপটা এই মসফেট এবং এই নিচের মসফেট এই দুটাকে কি করে, কন্ট্রোল করে। তো সেই ক্ষেত্রে আমরা MAU2 এটা সার্চ করব। কোথায় করব, আমাদের এই PDF ডায়াগ্রামে এটা MAU2। আপনারা এভাবে কাজ করবেন, কাজ করলে আপনারা কিন্তু সঠিক লক্ষ্যে পৌঁছায় যাবেন। এইখানে আমাদের এটা হলো আমাদের র্যাম চিপ, নাম্বারটা কত, নাম্বার এখানে দেওয়া থাকে RT8237, এটা হলো র্যাম চিপ নাম্বার। এবং এটা হলো আমাদের কত পিনের দেখেন, 10 পিনের। এই যে 1 নাম্বার পিন, এরকম করে 2 আছে, 3 আছে, এভাবে 10টা পিনের চিপ হচ্ছে এই র্যাম চিপটা। তো আমাদের এই র্যাম চিপের সিস্টেমটা হচ্ছে, র্যামে যেহেতু ভোল্টেজ নাই, তো র্যাম চিপের আমাদের কি কি লাগবে, আমাদের চেক করতে হবে ভিসিসি, এইটা 5 ভোল্ট ডুয়াল, এই ভোল্টেজটা লাগবে। এইভাবে একটু স্ক্রিনটা সোজা করে দিই, হ্যাঁ ক্লিয়ার দেখা যাবে। 5 ভোল্ট ডুয়াল লাগবে, আমাদের অ্যানাবল লাগবে, ঠিক আছে। 3 নম্বরে আমাদের অ্যানাবল লাগবে। তো আমাদের এই ভোল্টেজটা আছে কি না এখানে আমরা চেক করব। ঠিক এই জায়গাটাতে আমরা এখন ক্যামেরা ফোকাস করব।
যে র্যাম চিপ আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো আমাদের কাউন্টিং শুরু হবে কোথায় থেকে? আমাদের কাউন্টিং শুরু হবে নিচ থেকে। এই যে ডট দিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, হয়তো একটু কষ্ট হচ্ছে, তারপরেও চেষ্টা করছি যে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখা দেওয়া যায়। তো আমাদের এইখানে হচ্ছে 1 নাম্বার, 1 2 3 4 5 6 7, এই 7 নাম্বার পিন হলো আমাদের ভিসিসি পিন। তো আমরা এই যে ক্যাপাসিটারটা আছে এখানে আমাদেরকে প্রব রাখতে হবে। আমরা যখন প্রব রাখছি, আচ্ছা আমরা ডিএসও চেক করব একই সাথে আপনার দেখবেন যে এখানে একটা স্ট্রেট লাইন হবে। কোন জায়গায় হবে? এই জায়গাটায় হবে। যখন আমাদের ভোল্ট আসবে এখানে ভোল্ট শো করে, আর এই যে বারটা আছে এই বারটা উঠে যাবে, তার মানে আমাদের এখানে হচ্ছে কত ভোল্টেজ আসছে শো করবে। তা আপনারা এই ডিএসওটা ফলো করবেন এবং আমাদের এই চিপের এই জায়গাটা ফলো করবেন। তো আপনারা এইভাবে কাজ করবেন, তাহলে একদম অ্যাকুরেট জায়গাতে যেতে পারবেন। তো এখানে আমি ক্যাপাসিটারে রাখলাম, দেখেন এই যে আমাদের ভোল্ট চলে আসছে 5 ভোল্ট, তার মানে আমাদের এখানে ভিসিসি আছে এই চিপে। এবার আমাদেরকে দেখতে হবে, কি দেখতে হবে? অ্যানাবল দেখতে হবে। অ্যানাবল কততে আছে? 3 নম্বরে। তো অ্যানাবল যদি আমরা 3 নম্বরে দেখি, আমরা এবার এখানে চলে আসতেছি এইভাবে একটু ধরো, আমি 3 নাম্বার এইভাবে একটু রাখো, হ্যাঁ ক্যামেরাটার জন্য ভিউয়ার্সরা ক্লিয়ার দেখতে পারে। 3 নম্বরে আমি প্রপটা রাখছি। আচ্ছা, এই 3 নম্বরে যখন আমি প্রপটা রাখছি তখন দেখেন আপনার কোনো ভোল্টেজ নাই। আমার কিন্তু প্রব আছে 3 নম্বরে, প্রব আছে 3 নম্বরে এবং ভোল্টেজ কিন্তু নাই। সো আমাদের এনাবল নাই। এজন্য কি হচ্ছে, আমাদের যে এই যে মসফেট আছে এই মসফেট কিন্তু গেট হচ্ছে না এবং আমাদের 1.2 ভোল্টেজ যেটা র্যাম ভোল্টেজ দরকার সেই র্যাম ভোল্টেজটা কিন্তু তৈরি হচ্ছে না। এবার দেখেন এই মাদারবোর্ডে এখানে ক্যামেরাতেই ফোকাস রাখো, আমি একটা রেজিস্টার দেখাবো আপনাদেরকে। জাস্ট প্রবলেমটা কোন জায়গায় আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার MAU3, এইটার এইখানে একটা রেজিস্টর আছে ঠিক এই জায়গাটাতে। এই রেজিস্টরটা এই যে এই জায়গাটাতে একটা রেজিস্টর আছে। তো এই রেজিস্টরের আমাদের নিয়মটা হচ্ছে এটা হলো 2.5 ভিপিপি ভোল্টেজের। তো এর এক সাইডে দেখেন 5 ভোল্টেজ আছে, এটার কিন্তু অপোজিট সাইডেও ভোল্টেজ থাকতে হবে, কিন্তু এই রেজিস্টরের কিন্তু অপোজিট সাইডে ভোল্টেজ নাই। এখন এই জায়গাটায় এই রেজিস্টরটা কিন্তু প্রবলেম। কেন প্রবলেম? এইটা হচ্ছে 2.5 ভিপিপি ভোল্টেজের এবং এই ভিপিপি ভোল্টেজটাই কিন্তু এনাবল করে হচ্ছে আপনার র্যাম চিপকে। কিভাবে এটা কনফার্মেশন নেবেন আপনি? দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে এই জায়গাটায় 2.5 ভিপিপি। এটা হলো এটার যে পাওয়ার গুড, সেই পাওয়ার গুডটাই আসে ডিডিআর এনাবল। ডিডিআর এনাবল মানে র্যাম এনাবল। তাহলে র্যামটাকে আমাদের এনাবল করছে কে করছে? ভিপিপি যে 2.5-এর যে পাওয়ার গুড, সেই পাওয়ার গুডটা এসে এনাবল করে। এবং ওই পাওয়ার গুডটাতে যদি আমরা যাই, আমরা এখান থেকে সিলেকশন করব। কিভাবে করব? আমরা এখান থেকে সিলেকশনটা নিয়ে আপনাদেরকে একদম ক্লিয়ার দেখাবো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। তো আমি এখান থেকে টেক্সট সিলেকশন করলাম।
টেক্সট সিলেকশন করে এটাকে কপি নিতে হবে। কপি নিয়ে আপনি পেস্ট করবেন কোথায়, এখানে সার্চের এখানে পেস্ট করবেন, সার্চ দিবেন, ভিপিপির জায়গাতে আপনাকে নিয়ে যাবে, MAU3 এখানে যাবে। এটার যে power good VPP PG power good, এটা হলো 5 ভোল্ট ডুয়াল একটা রেজিস্টর, রেজিস্টর হলো 100K। এই রেজিস্টরের মাধ্যমে এটা কিন্তু চলে গেছে। আমি এভাবে রাখলাম। এবার আমরা মাদারবোর্ডটাকে অন করব। এবার দেখেন আমি রেজিস্টরটা শর্ট করছি, শর্ট করে মাদারবোর্ডটা সুইচিং করছি, করার পরে দেখেন মাদারবোর্ডটা কিন্তু অন হয়ে গেছে। এবং ডিবাগ কার্ডে আপনারা এখানে দেখেন যে এর আগে যে অন অফ হচ্ছিল সেটা কিন্তু এখন নাই, এবং পুরা রান এবং হচ্ছে র্যাম ট্যাম সবই দেখা দিচ্ছে। আচ্ছা, আমি এক কাজ করি, আমি এখানে ভিজে কেবলটা লাগাই দিই, তাহলে সেক্ষেত্রে আপনারা দেখবেন যে রেজাল্ট কি আসতেছে, ডিসপ্লে আসতেছে কিনা সেটাও হয়তো আপনারা কনফার্ম হতে পারবেন। তো আমি ভিজে কেবলটা লাগাই দিচ্ছি। তো জাস্ট একটা রেজিস্টরের প্রবলেম এই মাদারবোর্ডে, যার কারণে কিন্তু মাদারবোর্ডটা অন হচ্ছে না। আচ্ছা, টুইজার হাতে নিলাম, ভিজে কেবলটা লাগিয়ে দিয়েছি। আমি দেখব যে ডিসপ্লে আসতেছে কিনা। পাওয়ার সুইচটা অন করলাম। এবার হচ্ছে আমি এটা শর্ট করতেছি, মাদারবোর্ডটা শর্ট করলাম, সুইচ করছি। এবার দেখেন এর আগে জাস্ট রিসেটের এখানে লিডটা গ্লো করেছিল, এবার কিন্তু টোটালটাই চলে গেছে। কিবোর্ড লাগানো নাই যদিও, গিগাবাইট চলে আসছে। আবারও এইদিকে দেখাচ্ছি। আচ্ছা, আমি হাতটা সরাই নেব। আচ্ছা, এই সিচুয়েশন আমি ভোল্টেজটা চেক করে দিই আপনাদেরকে। ভোল্টেজ আপনারা দেখতে পাবেন যে ভোল্টেজটা আসলে কত আসছে। আমি এই মিটার দিয়েই দেখাই, তো এক হাত দিয়ে মিটারটা নিতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, ওকে ফাইন। এখন তো ভোল্টেজ মনে হয় মাপতে পারবো না, কারণ হাত সরাতে গেলে সমস্যা হবে, না মাপতে পারতেছি না। কিন্তু আপনাদেরকে আমি ভোল্টেজ দেখা দিতে পারি। দেখেন সিপিইউ কোডটা আছে কিনা সেটা দেখবেন, যে সিপিইউ কোড এর আগে যেটা ছিল না, এখন দেখেন আমি সিপিইউ কোড আপনাদেরকে ভোল্টেজটা খালি মিটারে দেখেন 0.93 ভোল্টেজটা আসছে, ওকে। VCC SA 0.95, এই জায়গাগুলোতে কিন্তু 0.105, এই ভোল্টেজগুলো কিন্তু ছিল না, আমার হাতটা সরে গেছে। তো যাই হোক, এই দেখেন ডিসপ্লেও চলে গেছে, এই যে ডিসপ্লে চলে গেছে। তো আমি মাদারবোর্ডটা আবারও টার্ন অফ করলাম, বন্ধ করে দিলাম। এবার আপনারা দেখেন আমি এই সিচুয়েশনে এবার আবার অন করব। একটা রেজিস্টার শুধুমাত্র শর্ট, সেই শর্টের কারণে কিন্তু মানে নষ্ট, এটা লিকি বলা যেতে পারে, রেজিস্টারটা প্রবলেম। এখন দেখেন রিসেট গ্লো, মানে রিসেট পর্যন্ত যাচ্ছে, মানে রিসেট হতে পারছে না। এখন আর কোনো ভোল্টেজই নাই মাদারবোর্ডে, আর কোনো ভোল্টেজ নাই, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি র্যাম ভোল্টেজ চেক করছি, র্যাম ভোল্টেজ নাই। তারপরে সিপিইউ কোড এখনই দেখালাম আপনাদেরকে, সিপিইউ কোড নাই। VCC SA IO এই ভোল্টেজগুলো, এই যে মাদারবোর্ড অন হচ্ছে কিন্তু ভোল্টেজ নাই। কিন্তু আমরা এখান থেকে কি দেখতে পারলাম যে একটা শুধুমাত্র রেজিস্টর, যে রেজিস্টরটা হলো ঠিক এই জায়গাটাতে আছে, এইখানে যে রেজিস্টারটা আছে এই রেজিস্টারটা প্রবলেম হয়েছে। এটা হলো MAU3, এটা হলো 2.5 VPP ভোল্টেজের চিপ এবং এটা হলো VPP যে কয়েল সেটা। আর এই রেজিস্টারটা প্রবলেম, এটার পাওয়ার গুড দিয়ে আপনার হচ্ছে কি হবে, র্যাম চিপ অ্যাক্টিভেট হবে এবং র্যাম 1.2 ভোল্টেজ তৈরি হবে। র্যাম 1.2 ভোল্টেজ তৈরি হলে দেন পরবর্তীতে সব ভোল্টেজগুলো তৈরি হবে, VCC code হবে, GFX হবে, SAIO সব হবে এবং ফাইনালি ডিসপ্লে আসবে। দেখেন এখন কোনো ডিসপ্লে নাই, অন অফ হচ্ছে। আমি আরেকবার আপনাদেরকে দেখাই দেবো যে অ্যাকচুয়ালি প্রবলেমটা সলভ হচ্ছে কিনা। ওইটা জাস্ট আপনার কি করতে হবে, ওটা রিপ্লেস করে দিতে হবে। আচ্ছা, আমি জাস্ট টার্ন অফ করলাম, আমি এখন টুইজার দিয়ে অন করব এবং সেই সাথে আমি যখন মাদারবোর্ডটা অন হবে তখন মনিটরের দিকে, ডিসপ্লের দিকে দেখা দিবা যে ডিসপ্লেটা আসতেছে কিনা, আমরা সবাই মিলে দেখব। এই জায়গাটাতে যদি দেখি এখান থেকে, হ্যাঁ আমার লাইট গ্লো করতেছে, আমার 3.3 স্ট্যান্ড বাই ভোল্টেজ আছে মাদারবোর্ডে। এখন আমি সুইচ করছি, motherboard সুইচ করলাম, মাদারবোর্ডে রান এবং সব কিছু অ্যাক্টিভেট হয়ে গেছে। এবং আমি এখান থেকে আমরা অপেক্ষা করব ডিসপ্লে দেখার জন্য। দেখেন ডিসপ্লে মনিটরের দিকে ডিসপ্লে দেখাও, মনিটরের দিকে ডিসপ্লে কিন্তু চলে আসছে গিগাবাইট। তো কিবোর্ড দিয়ে ইন্টার দিলে হয়তো দেখা যেত, একটা কিবোর্ড নিয়ে আসো, কিবোর্ড দিয়ে দেখাই দিই আপনাদেরকে। কিবোর্ড লাগিয়ে ইন্টার দিয়ে দেখা দিচ্ছি। আমি হাতটা সরাতে পারবো না, কারণ হচ্ছে হাত সরালে ডিসপ্লেটা চলে যাবে। জাস্ট একটা কিবোর্ড দিয়ে ইন্টার দিয়ে আমি আপনাদেরকে bios এ ঢুকায় দেখা দিচ্ছি। তো আপনাদেরকে জাস্ট এইটা আমি দেখা দিলাম যে 2.5 এই ভোল্টেজটা VPP ভোল্টেজের জন্য কিন্তু আপনার টোটাল motherboard অন অফ প্রবলেমটা হচ্ছিল, ইভেন কোনো ভোল্টেজই এই মাদারবোর্ডে নাই। এখন স্টিল কিন্তু ডিসপ্লে আছে। তো আপনারা সিকোয়েন্স ধরে কাজ করবেন, সিকোয়েন্স ধরে কাজ করতে গেলে আপনারা আসল প্রবলেম, অ্যাকুরেট প্রবলেম, যে একটা রেজিস্টার প্রবলেম না ট্রানজিস্টার না মসফেট ক্যাপাসিটার কোথায় প্রবলেম, সব আপনারা ধরতে পারবেন খুব সহজে। মাদারবোর্ডের কোনো ক্ষতি হবে না আপনার হাতে। তাছাড়া কিন্তু কাজ না করতে পারলে দেখা যাচ্ছে যে মসফেট, চিপ, আইসি এসব খুলতে খুলতে মাদারবোর্ডটা শেষ পর্যন্ত নষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আপনাদের সাপোর্টের কারণে আজকে চ্যানেল 67,321 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা আরও সাপোর্ট দিবেন আমাকে। আমার এই মুন্না ব্লগস চ্যানেলটা আপনাদের কারণে 67,000-এ আজকে অবস্থান করতেছে। আমি চাই যে আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে চ্যানেল আরও সামনে আগিয়ে যাবে এবং আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আর আপনারাও যদি মাদারবোর্ডের বিষয় নিয়ে কোনো আপনাদের মতামত থাকে, কোনো সাইড নিয়ে, যে র্যাম সেকশন অথবা কোড সেকশন অথবা PCS এর ইভেন bios কী করে প্রোগ্রাম করতে হয়, এখানে অনেকগুলো, অথবা আইওর সিকোয়েন্স, যে কোনো বিষয় নিয়ে আপনারা যদি মাদারবোর্ডের বিষয় নিয়ে কথা বলতে চান, আপনারা কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আলাদা করে ভিডিও ইনশাল্লাহ তৈরি করব। তো গাইজ, কথা হবে আবারও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।